শ্রীমদ্ ভাগবত গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, দশম অধ্যায়ের 20তম শ্লোক। অহমাত্মা গুড়াকেশঃ সর্বভূতাশয়স্থিতঃ অহমাদিশ্চ মধ্যম চ ভূতানামন্ত এব চ। হে নিদ্রাজয়ী অর্জুন, সকল প্রাণীর আদি, মধ্য এবং অন্তে আমি অবস্থিত এবং তাদের হৃদয়ে আত্মারূপেও আমি অবস্থান করছি। ভগবান এখানে তাঁর সমস্ত বিভূতিগুলির সার কথা জানিয়েছেন যে সমস্ত প্রাণীদের আদি, মধ্য এবং অন্তে তিনিই অবস্থিত।
চেহারা দেখছো ভিডিও, চেহারা দেখছো ভিডিও কি হয়েছে?
নিয়ম হল যে যেসব বস্তু উৎপত্তি ও বিনাশশীল, তার আরম্ভ এবং শেষে যে তত্ত্ব থাকে সেই তত্ত্ব তার মধ্যস্থলে থাকে, তা দেখা যাক বা না যাক।
চেহারা রেখা বলে তা রেখা বলাস না, আর আমার
অর্থাৎ যে বস্তু যে তত্ত্ব থেকে উৎপন্ন হয় এবং যাতে লীন হয়, সেই বস্তুটির আদি, মধ্য এবং অন্তে সব সময়ে সেই একই তত্ত্ব থাকে।
রেখা ভাবছি এবার
যেমন স্বর্ণ নির্মিত গহনায় প্রথমে সোনা থাকে এবং শেষে গহনার সোনাতে পরিবর্তিত হলেও সোনা থাকে, আর মধ্যবর্তীকালেও সোনাই থাকে। মধ্যবর্তীকালে শুধু নাম, আকৃতি, ব্যবহার, মাপ, ওজন ইত্যাদি ভিন্ন ভিন্ন হয়, কিন্তু এইগুলি বিভিন্ন হলেও গহনারূপে সোনাই থাকে। এইরূপ সমস্ত প্রাণীও আদিতে পরমাত্মা রূপ ছিলেন, অন্তেও লীন হলেও পরমাত্মা রূপ থাকবেন এবং মধ্যের সময়ে ভিন্ন ভিন্ন নাম, রূপ, আকৃতি, ক্রিয়া, স্বভাব হলেও তত্ত্বত পরমাত্মা স্বরূপে বিরাজিত। এই কথা জানাবার জন্যেই ভগবান নিজেকে সমস্ত প্রাণীর আদি, মধ্য এবং অন্তে বিরাজমান বলে জানিয়েছেন।
কি বুঝবে মানে ভালো
ভগবান এই বিভূতি বর্ণনার প্রকরণের প্রারম্ভে, মধ্যে এবং শেষে সাররূপে তার বিভূতির বর্ণনা করেছেন। প্রারম্ভের এই 20তম শ্লোকে ভগবান বলেছেন, সমস্ত প্রাণীর আদি, মধ্য ও অন্তেও আমি বিরাজমান, আমি ছাড়া আর কোনো চর বা অচর প্রাণী নেই। এবং শেষের 19তম শ্লোকে বলেছেন, সম্পূর্ণ প্রাণীদের যে বীজ তা আমি। চিন্তা করার জন্য এটি হলো বিভূতির সার কথা। তাৎপর্য হল যে কোনো বিশেষ কিছু নিয়ে যে বিভূতির কথা বলা হয়েছে, সেইগুলি ছাড়াও যা কিছু দেখা যায় যার সেইগুলি সবই ভগবানের বিভূতি। এই জানাবার জন্য ভগবান নিজেকে সমস্ত চরাচর প্রাণীর আদি, মধ্য ও অন্তে বিদ্যমান বলেছেন। তত্ত্বত সব কিছুই পরমাত্মা, বাসুদেব সর্বম। এটির দিকে লক্ষ্য করার জন্যেই বিভূতির বর্ণনা করা হয়েছে। এই 20তম শ্লোকে প্রাণীদের মধ্যে যে আত্মা আছে, জীবেদের যা স্বরূপ, ভগবান সেইগুলি তারই বিভূতি বলে জানিয়েছেন। আবার 32তম শ্লোকে ভগবান সৃষ্টিরূপে তার বিভূতির কথা বলেছেন। জড়, চেতন, স্থাবর, জঙ্গম সৃষ্টি আদিতে আমি একাই বহুরূপ ধারণ করব। ছান্দোগ্য এই উপনিষদে এই কথা রয়েছে। এই সংকল্প করি এবং শেষকালে আমি অবশিষ্ট থাকি, শিষ্যতে শেষ সঙ্গ। অতএব মধ্য সব কিছু আমি, বাসুদেব সর্বম।
সদসচ্চাহমর্জুন, কারণ যে তত্ত্ব আমি ও অন্তে থাকে, যে তত্ত্ব আদি ও অন্তে থাকে, সেটিও মধ্যেও থাকে। শেষে ৩৯তম শ্লোকে ভগবান বীজ রূপে তার বিভূতির কথা জানিয়ে বলেছেন যে তিনিই সব কিছুর বীজ, তিনি ছাড়া কোনো প্রাণীর অস্তিত্ব নেই। এইভাবে এই তিন স্থানে তিনটি শ্লোকে প্রধান বিভূতির কথা বলেছেন। অন্য শ্লোকগুলিতে যেইগুলি সমূহের মধ্যে প্রধান, সমূহের মধ্যে যেগুলিকে প্রাধান্য আছে, সেইগুলিতে কোনো বিশেষত্ব আছে, সেইগুলিকে নিয়ে বিভূতির কথা বলা হয়েছে। কিন্তু সাধকদের উচিত এইসব বিভূতির মহত্ব, বিশেষত্ব, সৌন্দর্য, প্রাধান্য এইসবের দিকে দৃষ্টি না দিয়ে এই বিভূতিগুলি যে ভগবান হতে প্রকটিত, এতে যে মহত্ব ইত্যাদি আছে তা সবই ভগবানের এবং এই বিভূতিগুলি ভগবত স্বরূপ, এইদিকে দৃষ্টি দেওয়া। কারণ অর্জুনের প্রশ্ন ভগবানের চিন্তার বিষয় নিয়ে করা হয়েছিল, কোনো বস্তু বা ব্যক্তির চিন্তার বিষয় নয়। অহমাত্মা গুড়াকেশ সর্বভূতাশয় স্থিতঃ, বিভূতিগুলিকে চোখে দেখবেন এই পরিস্থিতিতে জানাচ্ছেন যে সাধকের দৃষ্টি যখন প্রাণীদের দিকে যাবে তখন সাধক যেন সমস্ত প্রাণীতেই ভগবান আত্মরূপে বিরাজিত এইভাবে চিন্তা করেন। যখন কোনো বিচারশীল সাধকের দৃষ্টি সৃষ্টির দিকে যায় তখন তিনি যেন উৎপত্তির বিনাশশীল এবং সর্বদা পরিবর্তনশীল সৃষ্টির আদি, মধ্য এবং অন্তে এক ভগবান বিরাজমান এইরূপ চিন্তা করেন। যদি কখনো প্রাণীদের মূল কারণের দিকে তার দৃষ্টি চলে যায় তাহলে তিনি যেন বীজ রূপে ভগবান বর্তমান, ভগবান ভিন্ন কোনো চর অচর প্রাণী নেই এবং হওয়া সম্ভব নয় এইভাবে চিন্তা করেন। শ্লোক নাম্বার ২১। আদিত্যানমহং বিষ্ণুর্জ্যোতিষং রবিরং সুমান মরীচির্মরুতামস্মি নক্ষত্রাণামহং শশী। আদি অদিতির পুত্রদের মধ্যে বিষ্ণু বা বামন, জ্যোতিষ্মান বস্তুর মধ্যে আমি কিরণমালী সূর্য, আমি মরুতদের মধ্যে তেজ এবং নক্ষত্রের মধ্যে চন্দ্র। ব্যাখ্যা: আদিত্যানমহং বিষ্ণু, আদিতির ধাতা, মিত্র ইত্যাদি যত পুত্র আছে তার মধ্যে বিষ্ণু বা বামনই প্রধান। ভগবানই বামন রূপে অবতার হয়ে দানব রূপে দৈত্যদের সম্পত্তি গ্রহণ করেছিলেন এবং সেইটি অদিতির পুত্র দেবতাদের দিয়েছিলেন। জ্যোতিষাং রবিরং সুমান, চন্দ্র, নক্ষত্র, তারা, অগ্নি ইত্যাদি যত প্রকার জ্যোতিষ্মান বস্তু আছে তাদের মধ্যে কিরণমালী সূর্য আমার বিভূতি। কারণ প্রকাশ করার কাজে সূর্যের প্রাধান্য আছে, সূর্যের কিরণেই সব কিছু প্রকাশিত হয়। মরীচির্মরুতামস্মি, সত্যজ্যোতি, আদিত্য, হরিত ইত্যাদি নামে যে 49 জন মরুত আছেন, তাঁদের মধ্যে প্রধান তেজ আমি। সেই তেজের প্রভাবেই ইন্দ্র দিতির গর্ভ 7 খণ্ড করলেও, সেই 7 খণ্ডগুলিকে আবার 7টি করে টুকরো করলেও সেইগুলি মরেনি, বরং এক এক থেকে 49 হয়েছে। নক্ষত্রাণামহং শশী, অশ্বিনী, ভরণী, কৃত্তিকা ইত্যাদি যে 27টি নক্ষত্র আছে, তাদের অধিপতি চন্দ্র আমি। এই বিভূতিগুলির যে বিশেষত্ব, মহত্ব, তা বাস্তবে ভগবানেরই। শ্লোক নাম্বার 22। বেদানাং সামবেদস্মি দেবানামস্মি বাসবঃ ইন্দ্রিয়াণাং মনশ্চাস্মি ভূতনামস্তি অস্মি চেতনা। বেদাদির মধ্যে আমি সামবেদ, দেবতাদের মধ্যে আমি ইন্দ্র, ইন্দ্রিয়গুলির মধ্যে আমি মন এবং প্রাণীদের মধ্যে আমি চেতনা। ব্যাখ্যা: বেদানাং সাম বেদস্মি, বেদের যে শ্লোকগুলি সরহিত গীত হয় সেইগুলিকে বলা হয় সামবেদ। সামবেদ ইন্দ্ররূপে ভগবানের স্তুতির বর্ণনা আছে, তাই সামবেদ ভগবানের বিভূতি। দেবানামস্মি বাসবঃ, সূর্য চন্দ্র প্রমুখ যত দেবতা আছেন সে সবের মধ্যে ইন্দ্র হলেন প্রধান এবং সকলের অধিপতি, তাই ভগবান তাকে নিজ বিভূতি বলে জানিয়েছেন। ইন্দ্রিয়াণাং মনশ্চস্মি, চক্ষু কর্ণ ইত্যাদি সমস্ত ইন্দ্রিয়ের মধ্যে মনই হল প্রধান। সমস্ত ইন্দ্রিয়ই মনের সাহায্যে কাজ করে থাকে। মন সঙ্গে না থাকলে ইন্দ্রিয়গুলি কাজ করে না, আর যদি মন সঙ্গে না থাকে তবে ইন্দ্রিয়গ্রাহ্য কোনো জিনিস সম্মুখে থাকলেও সেই জিনিসের জ্ঞান হয় না। মনের এই বিশেষত্ব ভগবান থেকে এসেছে, তাই ভগবান মনকে তার বিভূতি বলেছেন। ভূতনামস্মি চেতনা, সমস্ত প্রাণীর যে চেতনা শক্তি, প্রাণ শক্তি, যাতে মৃত ব্যক্তি ও শায়িত ব্যক্তির মধ্যে বিশেষত্ব থাকে, তাকেই ভগবান তার বিভূতি বলে জানিয়েছেন। এই বিভূতিগুলিতে যে বিশেষত্ব তা ভগবান থেকেই এসেছে, এদের নিজস্ব কোনো বিশেষত্ব নেই। শ্লোক নাম্বার 23। রুদ্রাণাং শঙ্করশ্চাস্মি বিত্তেশোয়ক্ষরক্ষসাম বসূণাং পাবকশ্চাস্মি মেরুহ শিখরীণামহম। একাদশ রুদ্রের মধ্যে আমি শঙ্কর, যক্ষ রাক্ষসদের মধ্যে কুবের, অষ্টবসুর মধ্যে আমি পাবক বা অগ্নি এবং শিখরী পর্বতের মধ্যে আমি সুমেরু পর্বত। ব্যাখ্যা: রুদ্রাণাং শঙ্করশ্চাস্মি, হর বহুরূপ ত্র্যম্বক প্রভৃতি একাদশ রুদ্রের মধ্যে শম্ভু অর্থাৎ শঙ্কর সকলের অধিপতি। তিনি কল্যাণ প্রদানকারী এবং কল্যাণ স্বরূপ। ভগবান তাই তাকে তার বিভূতি বলে জানিয়েছেন। বিত্তেশ যক্ষরক্ষসাম, যক্ষ এবং রাক্ষসগণের অধিপতি হলেন কুবের এবং একে ধনাধ্যক্ষ পদে নিযুক্ত করা হয়েছে। সমস্ত যক্ষ এবং রাক্ষসগণের প্রধান হওয়ায় ইনি হলেন ভগবানের বিভূতি। বসুনাং পাপকস্মি ধর ধ্রুব সোম ইত্যাদি অষ্টবসুগণের মধ্যে অনল অর্থাৎ অগ্নি হলেন সবার অধিপতি। তিনি সকল দেবতার মধ্যে যজ্ঞের আহুতি বিতরণকারী এবং ভগবানের মুখ, সেই জন্য ভগবান একে তার বিভূতি বলে জানিয়েছেন। মেরু শিখরিণামহম, সোনা রূপা তামা প্রভৃতির শিখরযুক্ত যত পর্বত আছে তার মধ্যে সুমেরু পর্বত প্রধান। এটি সোনা ও রূপার ভাণ্ডার, সেই জন্য ভগবান এটিকে নিজের বিভূতি বলে জানিয়েছেন। এই শ্লোকে যে চার প্রকার বিভূতি কথিত হয়েছে তাতে যা কিছু বিশেষত্ব মহত্ব পরিলক্ষিত হয় তা সবই মূল রূপ পরমাত্মা থেকে আসা। অতএব এইসব বিভূতিতে পরমাত্মার চিন্তাই করা উচিত। শ্লোক নম্বর 24। পুরোধ সঙ্গে চ মুখ্যং মাং বিদ্ধি পার্থ বৃহস্পতিম সেননীনামহং স্কন্দঃ সর্বামস্মি সাগরঃ। হে পার্থ, পুরোহিতগণের মধ্যে আমাকে প্রধান বৃহস্পতি বলে জেনো, সেনানায়কদের মধ্যে আমি স্কন্দ বা কার্তিক এবং জলাশয়সমূহের মধ্যে আমি সাগর। ব্যাখ্যা: পুরোধসঙ্গে চ মুখ্যমং বিধি পার্থ বৃহস্পতিম। জগতে যত পুরোহিত আছেন বৃহস্পতি বিদ্যা বুদ্ধিতে তাদের মধ্যে শ্রেষ্ঠ। তিনি ইন্দ্রের এবং দেবতাদের কুলপুরোহিত। তাই ভগবান অর্জুনকে বলেছেন বৃহস্পতিকে তার বিভূতি বলে জানতে। সেনানী নামহং স্কন্দ, স্কন্দ বা কার্তিক শঙ্করের পুত্র। এর 6টি মুখ এবং 12টি হাত। ইনি দেবগণের সেনাপতি এবং জগতের সকল সেনাপতির মধ্যে শ্রেষ্ঠ। তাই ভগবান একে তার বিভূতি বলে জানিয়েছেন। সরমাস্মি সাগর, পৃথিবীতে যত জলাশয় আছে তার মধ্যে সবথেকে বিরাট হলো সমুদ্র। সমুদ্র সমস্ত জলাশয়ের অধিপতি এবং স্বমহিমায় স্থিত অর্থাৎ প্রশান্ত। তাই সমুদ্রকে ভগবান তার বিভূতি বলে জানিয়েছেন। এখানে এই বিভূতিগুলির মধ্যে যে অলৌকিকত্ব দেখা যায় তা এদের নিজস্ব নয়, এইগুলি ভগবানেরই এবং তাঁর থেকে আহরিত। সুতরাং এইগুলিকে দেখলে ভগবানের স্মৃতি জাগা উচিত। এ হলো দশম অধ্যায়ের শ্লোক নাম্বার 20, 21, 22, 23, 24। দয়া করে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর গীতার শুরুর থেকে দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।